এটা হলো আমাদের টিয়া পাখির শেষ ভিডিও, কিন্তু কেন সেটা বলার আগে আমাদের টিয়া পাখির ব্রিডিং এর জার্নিটা সম্পর্কে আপনাদের একটু বলি। হ্যাঁ, আমার নাম ornof, আর আজ থেকে আড়াই বছর আগে আমরা একটা ছোট্ট নীল রঙের টিয়া পাখির বাচ্চা সংগ্রহ করছিলাম, যার নাম দিয়ে আমরা রূপা। আর এই নামকরণটা করা হয় হুমায়ুন আহমেদের হিমুয়া রূপা ক্যারেক্টার থেকে।
রূপা, রূপারও ভিতরে নিয়ে যাই, কারণ এই পাজিটা ওইটা যেমন আবার উড়ে উড়ে নিজে আমার কাছে আসে, এটা আবার তেমন উড়ে আমার কাছে আসতে চায় না। ওরা শুধু হাতে রাখলে ও এরকম মায়া দেখায়, দরদ দেখায়। বুঝতে পারছি, তোমার কাছে আবি তাই। মোবাইল দেখলে খুব ইন্টারেস্টেড ফিল করে, এটা কি একের মোবাইলের ভিতরে ঢুইকা যাব। উইরা এসে আমার মাথার উপরে বইছে। চুল কাটে কিরে, তুই বলে চুল কাটস? হায় হায়।
তো আমরা রূপাকে আস্তে আস্তে বড় করতেছিলাম এবং খুব দ্রুত বড় হয়ে গেছিল। ওর বয়স যখন এক বছর হয়েছে তখন আমরা ওর জন্য ওর পার্টনার নিয়ে আসি হিমু। ওদের দুজনকে একসাথে করার পর আমরা অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমাদের যে হিমু আর রূপার ক্যারেক্টারটা ছিল সেটা কমপ্লিট হয়েছে এবং ওরাও খুবই এক্সাইটেড ছিল একজন একজনকে দেখে। আমরা ওদেরকে পাশাপাশি খাঁচায় রাখছিলাম। পরবর্তীতে মনে হয় এক দুই মাস পরে আমরা ওদেরকে একসাথে করে দিছিলাম এবং ওরা খুব দ্রুত বন্ডিং করে ফেলছে এবং আমরা ওদেরকে আমাদের বড় যে কেজটা আছে এখানে শিফট করে দিছিলাম। এখানে অনেক মজার মেমোরি আছে, ওরা একসাথে খাবার খাইতেছিল, একসাথে ফ্লাই করতেছিল, বিভিন্ন রকম মেমোরি আমাদের এই খাঁচায় ওদের ছিল। বাট ওরা এখানে ব্রিডিং এর চেষ্টা করতেছিল, কিন্তু এখানে ওদের ব্রিডিংটা হচ্ছিল না, হয়তো ওদের প্রাইভেসি ওরা পাচ্ছিল না এবং বিভিন্ন রিজন হইতে পারে। তো আমরা যেটা ডিসিশন নেই, আমরা ওদের দুইজনকে আমাদের বারান্দায় নিয়ে যাই। তো যখন আমরা বারান্দায় নিয়ে গেছিলাম তখন ওদের বয়স ছিল দুই বছরের মতো। আর বারান্দায় নেওয়ার মনে হয় এক মাসের ভিতরে এক মাসের ভিতরে ওরা ডিম দিয়ে দেয়। ফার্স্ট ডিমটা দিয়ে দেন, আমরা সুপার এক্সাইটেড ছিলাম। ফর the first time আমাদের টিয়া পাখি ডিম দিছে অ্যান্ড আমরা ওয়েট করতেছিলাম যে কয়টা ডিম দেয়। দেখতে দেখতে ওরা টোটাল তিনটা ডিম দেয় ওইখানে। ডিম যখন দেওয়া শেষ হয়ে গেছে তখন আমরা শুধু ওয়েট করতেছিলাম যে কবে বাচ্চা ফুটবে, কবে বাচ্চা ফুটবে। বিশ একুশ দিনের মানে বাইশ দিনের মতো আমরা ওয়েট করতেছিলাম যে কবে বাচ্চা ফুটবে। হঠাৎ একদিন দেখি যে বক্সের ভিতর থেকে হালকা হালকা ডাক দিতেছে, কি জানি একটা বেবি হয়তো ফুটে নাই। তো আমরা ভাবছিলাম ডিম নষ্ট হয়ে গেছে, ডিমটা ফেলে দিব। তখন দেখলাম যে ডিমের ভেতরে আওয়াজ করতেছে, মানে এই ডিমটাও ফুটবে। আমরা ডিমটাকে আবার রেখে দিই, যেহেতু তিন নাম্বার ডিমটা তিন দিন পরে পারছে, তো এই জন্য হয়তো এই ডিমটা ফুটতে একটু টাইম নিতেছিল। তো এর পরের দিন যখন আমরা আবার চেক করতে যাই তখন দেখি যে তিনটা বাচ্চাই ফুটে গেছে। আলহামদুলিল্লাহ, ফর the first time আমাদের parrot breeding হয়েছে, ওরা তিনটা ডিম দিছে, তিনটা বাচ্চাই হয়েছে। এরপর থেকে আমরা হিমু আর রূপাকে অনেক বেশি যত্ন করতেছিলাম, ওদেরকে ভালো ভালো খাবার দিতেছিলাম, বিভিন্ন রকম ফ্রুটস দিতেছিলাম, যাতে করে ওদের বাচ্চাদের ওরা ভালো মতো কেয়ার নিতে পারে। বাচ্চাগুলাকে আমরা ওদের কাছে মনে হয় বারো দিন না পনেরো দিনের মতো রাখছি, বেশি দিন রাখি নাই। কেন রাখি নাই? আমরা যদি টিয়া পাখিকে ওদের বাবা মার কাছেই রাখি তখন ওরা কিন্তু আমাদের টেম হবে না, মানে টিয়া পাখির মজার জিনিস আমরা ওদের হাতে নিতেছি, ওরা আমাদের সাথে ইন্টারাকশন করতেছে, এই ব্যাপারটা যেমন আমাদের হিমু আমাদের সাথে অনেক ইন্টারাকশন করে, এই ব্যাপারটা আমাদের কিন্তু এই বাচ্চাগুলোর ভিতরে লাগবে, এই জন্যই আমরা আলাদা করে ফেলছিলাম। আমরা বাচ্চাগুলোকে হ্যান্ড ফিড করানো শুরু করলাম নিজের থেকে এবং আস্তে আস্তে বাচ্চাগুলো গ্রো করতেছিল। আমরা ওয়েট করতেছিলাম যে কবে বাচ্চাগুলো শরীরে ফেদার আসবে আর আমরা কবে ওদের কালার দেখতে পাবো। বাচ্চাগুলো যখন প্রথম ফেদার আসা শুরু করছে, মানে ফেদার এখনো বের হয় নাই, জাস্ট ফেদারের যে মাথাগুলো আছে ওগুলো আসতেছিল, তখন ওদের সবগুলোর শরীর একদম ব্লু কালারের হয়ে গেছে। অ্যান্ড আমিও খুব এক্সাইটেড হয়ে গেছি, আমরা ভাবছিলাম তিনটাই ব্লু কালারের বাচ্চা হবে অ্যান্ড আমরা সবাই খুব হ্যাপি ছিলাম। যদিও আমরা যেদিন থেকে হিমু আর রূপাকে পেয়ার দিছি ওই দিন থেকে আমি একটা জিনিস জানি, হিমু হইলো আপনার হলুদ কালারের, রূপা হইলো ব্লু কালারের। ন্যাচারালি আপনি যদি হলুদ কালার আর ব্লু কালার একসাথে মিক্স করেন তাহলে যে কালারটা আসবে সেটা হলো গ্রিন কালার। আর parrot এর ব্রিডিংয়ের ক্ষেত্রেও এই জিনিসটা সেম, ব্লু এবং একটা ইয়েলো parrot পেয়ার দেন তাহলে ম্যাক্সিমাম বাচ্চাই আপনার গ্রিন আসার সম্ভাবনা থাকে। বাট এমন না যে সবই গ্রিন আসবে, ব্লু এবং ইয়েলো আসতে পারে, বাট ডমিনেটিং কালারটা থাকে হলো গ্রিন। কিন্তু যখন বাচ্চাগুলো ফেদার আসতেছিল তখন দেখলাম যে ওদেরকে ব্লু কালারের লাগতেছে, তো আমরা ভাবলাম তো সবগুলো হয়তো ব্লু হবে এবং আমরা সুপার এক্সাইটেড ছিলাম। কিন্তু আমাদের এক্সাইটমেন্ট কিছুদিনের ভিতরেই এটা কমে গেছে, কারণ দেখলাম যে সবগুলো বাচ্চাই গ্রিন কালার শো করা শুরু করছে, সবগুলো বাচ্চা শরীরেই গ্রিন ফেদার আসতেছে। এখন এটা কোনো প্রবলেম না, কারণ বাচ্চা সবুজ হোক, নীল হোক, হলুদ হোক, সাদা হোক, কি যায় আসে, সবগুলাই টিয়া পাখি। একটা হলুদ অথবা নীল রঙের টিয়া পাখি যেটা করতে পারে, একটা সবুজ রঙের টিয়া পাখিও সেম জিনিসই করতে পারে। কিন্তু যারা হলো ট্রেডিং করে তাদের ক্ষেত্রে হলো এটার সবুজটা একটু ভ্যালু কম, অন্যগুলোর ভ্যালু বেশি, ওদের ক্ষেত্রে ওটা টেনশন, আমার ক্ষেত্রে ওটা কোনো প্রবলেম না। বাট আমার ক্ষেত্রে একটা বড় প্রবলেম আছে, সেটা একটু পরে ডিসকাস করতেছি আমরা। যা গ্রিন আসছে আমার কোনো সমস্যা নাই, তিনটা বাচ্চাই গ্রিন আসতেছে আলহামদুলিল্লাহ। আমরা বাচ্চাগুলোর সেম যত্নই করতেছি এবং আমরা সেম ভাবেই টেক কেয়ার করতেছিলাম এবং আস্তে আস্তে বাচ্চাগুলা মাশাআল্লাহ সুন্দরভাবে বড় হইতেছিল এবং ওদের শরীরে আস্তে আস্তে গ্রিন, পুরো সম্পূর্ণ বডি গ্রিন আসা শুরু করে দিছে। তো বাচ্চাগুলো যখন আস্তে আস্তে বড় হইতেছিল আমরা ওদের সাথে বেশি ইন্টারাকশন করতেছিলাম যাতে ওরা আমাদের সাথে একটু বেশি ফ্রেন্ডলি হয়। আপনি যদি ছোটবেলা থেকে parrot দের সাথে ইন্টারাকশন না করেন তাহলে ওদের ভিতরে একটু অ্যাঙ্গার দেখা দেয় অথবা ওরা একটু ভয় পায় মানুষদের। তো ওই ভয়টা কাটানোর জন্য আমরা আস্তে আস্তে ওদেরকে খেলতেছিলাম, ওদেরকে নিয়ে ওদেরকে খাবার দিতেছিলাম, ওদের সামনে বসে থাকতাম অথবা আমরা যেখানে বসে থাকতাম সবসময় ওইখানে ওদেরকে রাখতাম। ইভেন আমরা ছাদে নিয়ে আসা শুরু করে দিছি ওদেরকে। একদম ছোটবেলা থেকে যখন ফেদার খুব একটা বড় হয় নাই ওদেরকে ছাদে আনা শুরু করছি। আমরা বিকালবেলায় ছাদে ঘোরাঘুরি করি, অ্যানিমেলের টেক কেয়ার করি, তো ওদেরকেও এনে আমরা ছাদে বসায় রাখতাম, ওরা আমাদের দেখতো। এবং আমরা যখন একদম ফেদার চলে আসছে, সবগুলো বাচ্চা বড় বড় হয়ে গেছে, একদম সম্পূর্ণ টিয়া পাখিতে রূপান্তরিত হয়ে গেছে, ওই ওগুলাকে আমরা আমাদের বেরি গাছটাতে বসায় রাখতাম, মালবেরি গাছটাতে বসায় রাখতাম এবং সবগুলাকে এক সিরিয়ালে বসায় রাখতাম। এবং ওদের যখন খাবারের টাইম হইতো ওদেরকে খাবার দিতাম এবং আমরা ওদের সাথে মাঝে মাঝে কথা বলার চেষ্টা করতাম যাতে ওদের আমাদের সাথে ফ্রেন্ডলি হয়। এখন তো কথা বলবে না, টিয়া পাখি কথা বলে দেড় বছর অথবা একটু মানে ম্যাচিওর হওয়ার পরে, বাট ছোটবেলা হলে ওর ফ্রেন্ডলি বিহেভিয়ারটা আসা শুরু করে দেয়। এখন সমস্যাটা কি, কেন আমরা ভিডিও টাইটেল দিছি যে এটা হলো টিয়া পাখির লাস্ট ভিডিও? সমস্যাটা হইলো যেহেতু ওরা গ্রিন কালারের আসছে, আর আমাদের যে দেশীয় যে টিয়াটা আছে ওটাও কিন্তু গ্রিন কালারের। এটা কিন্তু মানে আমাদের এটা হলো স্প্লিট ব্লাডেড। আপনি যদি তিনটা বাচ্চার সাথে অন্য যে কোনো কালারফুল টিয়া পেয়ার দেন, দেখবেন যে ব্লু এবং ইয়েলো বেবি আসার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। বাট যেহেতু ওরা দেখতে একদম সম্পূর্ণ লেভেলের গ্রিন, এবং আমি ইচ অ্যান্ড এভরি ভিডিওতে এটা এক্সপ্লেন করতে পারবো না, আর আমাদের যেহেতু দেশি টিয়া হলো গ্রিন কালারের, আমি চাই না আমাদের ভিডিও দেখে মানুষ দেশি টিয়া অথবা দেশি যে কোনো বন্য প্রাণী পালার উৎসাহ পাক অথবা ওই প্রাণীটা পালার মানে আগ্রহ ওদের ভিতরে জাগুক। যেহেতু আমাকে অনেক বড় একটা অ্যামাউন্টের মানুষ ফলো করে, মানুষ দেখে আমাদের ভিডিও, তো আমাদের কাছে এরকম একটা পাখি থাকা মানে ওরাও ইন্সপায়ার হবে এবং ওরাও এরকম পাখি কালেক্ট করতে চাইবে। তো ওই জিনিসটা আমরা একদম কমপ্লিটলি চাই না। তো আমরা যেটা করলাম, পাখিগুলো যখন বড় হয়ে গেছে, আমরা পাখিগুলোকে আমাদের যে ক্লোজ যারা আছে, যারা এনিমেলের টেক কেয়ার করে এবং আমি ওদেরকে ট্রাস্ট করি এনিমেল দিয়ে আর কি, তার ভিতরে আকাশ একজন আছে। আকাশ অনেক বছর ধরে এনিমেল পালতেছে এবং ওর এনিমেল ছোট বাচ্চা থেকে বড় পাখি পালার এক্সপিরিয়েন্স আছে। তো ওকে আমরা একটা বেবি দিছি। দেন আরিফ ভাইকে দিছি, আরিফ ভাইয়েরও এনিমেল রাখার এক্সপিরিয়েন্স অনেক দিনের। এবং আরেকজনকে একটা পাখি দিছি। আমার এই খাঁচাগুলো যখন আমরা বানাইতেছিলাম তখন ওর নাম ইমরান, ও এই খাঁচা বানাই দিছে। তো ও ওই টাইমে আমার কাছে একটু আবদার করছিল যে এই পাখি, আমার টিয়া পাখি তখন বাচ্চা ছোট ছোট ছিল আর কি, তখন ও বলতেছিল যে পাখিগুলো যদি বড় হয় কোনো সময় এবং ওদের যদি বেবি হয় ওরা একটা বেবি দিতে। তো আমি ওরে বলছিলাম যে তোমার একটা বেবি দিব ইনশাল্লাহ। তো ওরা একটা বেবি দিছি। এই তিনজনকে আমরা তিনটা বেবি দিয়ে দিছি। তো টোটাল আমাদের যে তিনটা টিয়া পাখি বেবি হয়েছিল আমাদের কাছে, ওগুলা একটাও এখন আর আমাদের কাছে নাই, কারণ অবভিয়াস রিজন আমরা চাই না আমাদের ভিডিও দেখে মানুষ নেটিভ বার্ড পালার ইন্সপায়ার হোক। আর আমরা নতুন কিছু পাখি আনতেছি যেগুলো হয়তো ফিউচারে আমরা ব্রিডিং ফোকাস বেশি করবো। আমরা টিয়া পাখিটা দিয়ে দেখতেছিলাম যে আমরা আসলে ঠিকমতো ব্রিডিং করাইতে পারি কিনা, আমাদের কোন কোন কেসগুলোতে ওরা ঠিকমতো ব্রিডিং করতেছে এবং আমরা একদম ছোটবেলা থেকে বাচ্চাগুলো টেক কেয়ার করতে পারি কিনা, এই এক্সপিরিয়েন্সগুলো নেওয়ার জন্য। তো এক্সপিরিয়েন্সগুলো নেওয়া হয়ে গেছে, এখন আমরা একটু বড় পাখিতে ফোকাস দেওয়ার চেষ্টা করতেছি। দেখা যাক আমরা কি বড় পাখি আনি। আপনার কি মনে হয় কি পাখি আনা উচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার কোনো বক্তব্য যদি থাকে এই টিয়া পাখির ব্রিডিং এবং টিয়া পাখির পুরো জার্নিটা ব্যাপারে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।